পাকা ধানে মই দেয়া প্রবাদটা শুনেছেন অনেকে, কিন্তু করিম সাহেব পাকা ধানে বাঁশ দিচ্ছেন। কারণটা খুব সহজ। ধানের গাছগুলো খাড়া খাড়াভাবে থাকায় কাটতে ওনাকে বেশ বেগ পেতে হচ্ছে, তাই বাঁশ দিয়ে ধান গাছগুলো হেলিয়ে দিচ্ছেন, যাতে করে খুব দ্রুত এবং সহজে ধান কাটা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি এই জমিতে এসে আমি দেখতেছি যে আপনি জমিতে মই দিচ্ছেন, পাকা ধানে মই।
পাকা ধানি মই, পাকা ধানি মই।
এই পাকা ধানে মই দেওয়ার কারণটা কি?
কারণ বোঝেন না বাবা, পাকা ধানি মইতে মিশা দেবো।
না, ধানের এবার তো ধানের পর্যাপ্ত ফলন হয়েছে এবং আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো প্রাকৃতিক দুর্যোগ হানা দেয়নি, আল্লাহর অশেষ শুক্রিয়া।
হ্যাঁ দেয়নি। হ্যাঁ,
তো তারপরও এই সুন্দর সুজলা সফলা ধানের মধ্যে আপনি বাঁশ কেন মারতেছেন?
বাঁশ মারছি বাবা, বেশি হওয়ার দিনে আমি কাটতে পারছি না, হালান লাগছে বাবা।
ও, হালায় দিলে কাটতে সুবিধা হবে।
না হালা দিলে কাটতে সুবিধা হচ্ছে।
ও, এই এই জমিটা আপনি নিজের জমি এবং নিজেই চাষাবাদ করেছেন এবং আপনি নিজেই কাটাকাটি করতেছেন।
নিজেই করেছি বাবা, নিজেই কাটাকাটি, নিজেই চাষ।
ও, তো এতে করে আপনি কেমন লাভবান হবেন বলে আশা করতেছেন?
আল্লাহ দিলে ইনশাল্লাহ ভালো হবো বাবা, প্রচুর ভালো হবো। পাকা ধানি মই দিকে কাটতে পারছি না তো, খারাপ অবস্থায়। এই রাশি তো কত বসান দিবে।